বন্ধুরা ফুললি অ্যাক্টিভ আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের ধাঁধা লাগাই দিয়েছে। দেখেন কবুতর কালেকশন আর চোখ। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি খুব ক্লিয়ারলি কবুতরটা যাতে আপনারা বুঝতে পারেন।
মানে ফ্লাই করতে চান, যারা রেস করতে চান বা নতুন একটা আকর্ষণীয় কবুতর নিতে চান তাদের জন্য এটা।
ব্রিডিংটা কমপ্লিট করতেছে আলহামদুলিল্লাহ, একদম পারফেক্ট ডিম বাচ্চা করা রানিং একটা মাস্টার পেয়ার। দর্শক বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি আপনাদের পরিচিত মুখ রেজন ইসলাম এবং আমার চাইতেও বেশি পরিচিত মুখের সামনে দাঁড়িয়ে আছি আপনাদের প্রাণপ্রিয় ভালোবাসার কবুতরের খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দামে কম আর মানে ভালো, মানেই তো জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন?
এই আল্লাহ রহমত।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জুয়েল ভাই আজকে কত পেয়ার কালেকশন আছে?
জি ভাই, আজকে ভাই আছে এক দশশো পেয়ার, কিন্তু অত তো দেখা যাবে না, তিরিশ পেয়ারের মতন দেখাবো।
ইনশাল্লাহ তিরিশ পঁয়ত্রিশ জোড়া বেছে বেছে ভালো কোয়ালিটির কবুতরগুলো দেখানোর চেষ্টা করব।
জি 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 ওগুলো দেখ।
চেষ্টা করবেন যতটুকু সম্ভব দর্শকদের জন্য কমায় দেওয়ার জন্য।
জি অবশ্যই কমে, কিন্তু ভালো জিনিস একটা কথা কি, ভালো জিনিস তো আর কমে হয় না, এটা সবাই জানে, ঠিক আছে? কেন ওই অফার সফারের কবুতর থাকে আলাদা, আর আপনি কোয়ালিটি ফুল কবুতর ডিম বাচ্চা করাইতে চান, যেগুলা খামার দিতে চান, ওই কবুতর থাকি আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই
তা যাই হোক, ভালো কোয়ালিটির ভিতরে আমি দামটা হাতের নাগালে রাখার চেষ্টা করব, আশা করি সবাই নিতে পারবেন।
অবশ্যই, হুম হুম অবশ্যই।
আর যেটা নেন আমি স্ক্রিনশট পাঠাবেন যে ভাই এই জোড়া আছে কিনা, কেননা আমি একটা কথা বলে থাকি, কেননা এক জোড়া কবুতর পাঁচজন আর পছন্দ হয়, পাঁচজন আর তো দিতে পারবো না, কারণ একটা
আর বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ কবুতর পাঠানো যাবে।
বাংলাদেশ চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় পাঠানো যাবে বাস এবং কুরিয়ারের মাধ্যমে।
আর যদি কেউ আসতে চান দর্শক বন্ধুরা, যদি কেউ মনে করেন যে না আপনি আশেপাশে আছেন, তাহলে আপনি সরাসরি খামারে এসে দেখে শুনে আপনার পছন্দের কবুতরটি নিয়ে যাবেন। জুয়েল ভাই ঠিকানা আর ফোন নাম্বারটা বলুন।
জি জি, ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরমাগা তালতলা বাজার, ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
যারা হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যারা আশপাশে আছেন অবশ্যই আপনাকে দাওয়াত রইল, চা খাওয়ার দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে আছেন, যারা আসতে পারবেন না, তাদের জন্য তো ডেলিভারি দেওয়া সম্ভব, বাস এবং কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা হয়তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, লক্ষ্য করেছেন আমরা দুইজনই কিন্তু শীতের কাপড় পরে আছি। That means শীতটা কড়াকড়ি, বিশেষ করে গ্রাম অঞ্চলে শীতের তীব্রতাটা একটু বেশি পড়ে।
জি
তো অবশ্যই আপনাদের কবুতরগুলোকে যত্ন করবেন, টেক কেয়ার করবেন, আর যদি সম্ভব হয় রুমের ভিতরে হিটার লাগায় রাখবেন ইনশাআল্লাহ। কবুতর খুব সুন্দরভাবে যত্ন করলে শীতের মধ্যেই কবুতর সবচাইতে বেশি ডিম বাচ্চা করে।
বেশি ডিম বাচ্চা করে। জি
দর্শক বন্ধুরা চলুন আমরা কবুতরগুলো দেখি। দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে কবুতরের ব্রিডিং টাইম। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটা ফুললি ব্রিডিং মোড আছে। খুব রিসেন্টলি এই পেয়ারটা আশা করি ডিম দিয়ে দেবে। অ্যান্ড এটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া।
আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, মানে টাইগার কালারের মধ্যে। ব্রিডিংটা কমপ্লিট করতেছে আলহামদুলিল্লাহ, একদম পারফেক্ট ডিম বাচ্চা করা রানিং একটা মাস্টার পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এই যে দেখেন নরকুনটা মাদিকুনটা আশা করি বলা লাগবে না, কারণ কে উপরে কে নিচে আপনারা দেখতেই পাচ্ছেন।
জি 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 ভাই, এটা বাইশশো টাকা, বাইশশো যান দুই হাজার করে দিলাম
কত টাকা দাম চাচ্ছেন? কত? একদম ভাই একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা ডিম কিন্তু দিয়ে দিবে।
আজকে জন্য, মাত্র আঠারোশো টাকা। যে আগে ফোন দেবো সে পাবে।
বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কবুতর কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তবে কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে সবাই অ্যাভেলেবেল ব্ল্যাক কালারটা সেল করে থাকে, ব্ল্যাক রেড অ্যান্ড আপনার ওই আকাশি কালার যেটা আছে, এই কালারটা কিন্তু খুবই রেয়ার। এটা একটা চেকার ভাব আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। জুয়েল ভাই এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, ওই যে দেখেন।
ফুল রানিং না?
জি জি একদম গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ, ডিম না দিলে রিটার্ন, রিটার্ন।
ডিম বাচ্চার রিস্ক আপনি নিচ্ছেন, গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ডিম না দিলে Direct return.
জি জি, এটা মাত্র বাইশশো টাকা, বাইশশো, দুই হাজার জান দিলাম আপনার জন্য আজকে।
কত টাকা দাম চাইতেছেন? কত ভাই? কমাই দেন একটু, আঠারোশো করে দেন। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আজকে প্রথম পেয়ার প্রথমেই চমক লাগাই দিছে ভাই, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কি কালেকশন রে ভাই, মাশাআল্লাহ। দেখেন কবুতর, ঠিক আছে, একদম জুয়েল ভাই তো একদম চোখ ধাঁধা ধাঁধা লাগাই দিছে। দেখেন কবুতর কালেকশন আর চোখ। এটা নর ভাই, ডান দিকেরটা,
ডান দিকেটা নর, বাম দিকেটা মাদি ভাই।
বাম দিকেরটা মাদি না?
জি জি জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর আপনারা হয়তো একটা জিনিস জেনে থাকবেন, যারা বিশেষ করে রেসার নিয়ে কাজ করেন তারা কিন্তু এই জিনিসটার সাথে একমত যে রেসারের মধ্যে ব্ল্যাক রেসারটা কিন্তু অরিজিনাল, যেটা চোখ শেপ কোয়ালিটি এবং ভালো পারফরমেন্স করবে, এরকম রেসারের মধ্যে ব্ল্যাক রেসারটা কিন্তু রেয়ার, ঠিক আছে।
জি জি।
দেখেন এরপরে দেখেন আপনার চোখ,
আর চোখটা দেখছেন ভাই, বিশেষ করে চোখ আগুনের মতন, তাহলে ওর চোখের দিকে চাইলে তো বোঝা যায় যে ও কোন ধরনের মারাত্মক রেসার, বুঝছেন? আর বাচ্চা কাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব,
এটা ডিম বাচ্চা করা pair, Running কবুতর না?
hundred percent guarantee. জি জি
মাশাআল্লাহ। দর্শক আপনারা কবুতর দেখেন, ঠিক আছে। জুয়েল ভাই এই জোড়াটা কত ভাই?
জি ভাই, ওর চোখটা দেখাইতেছেন না, এটা একদম পঁচিশশো টাকা বড়।
হুম হুম পঁচিশশো, পঁচিশশো টাকা।
জি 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 জি, একশো টাকা সম্মান হবে।
আর একটু কমাই দেন ভাই, চব্বিশশো।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা চব্বিশশো টাকা দাম থাকবে, চব্বিশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ কবুতর সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই, হাজারে এক জোড়াই পাওয়া যাবে এরকম, বুঝছেন?
কবুতর দেখেন,
এটা আমার মুখের কথা না, যারা রেসার পালেন বা যারা ভিডিও দেখেন তারাই বুঝবেন, ঠিক আছে?
এই যে দর্শক বন্ধুরা ভিডিও দেখছেন জুয়ান বুড়া, কালেকশন আছে উড়োদুরা, একদম চমক কিন্তু।
এক চমৎকার আছে আজকে।
আর এইটা আজকের প্রথম রেসার কবুতর দর্শক বন্ধুরা। আর এর পরে ভরপুর রেসার কালেকশন আছে, যার যেই পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ black racer, mealy racer, red checker সব কালেকশন পাবেন ইনশাআল্লাহ। এবং স্পেশাল রেসারও রয়েছে এখানে। মাদিটা হচ্ছে বামে, ডানে নর, ভরপুর ডাকের নর। দর্শক বন্ধুরা ফুললি অ্যাক্টিভ আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের। অ্যান্ড কবুতরগুলো শেপ যদি আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন মানে জুয়েল ভাই যে কালেকশনগুলো করে আপনাদের জন্য একদম বাইসা বাইসা খুঁজা খুঁজা চমক সব কালেকশন। জুয়েল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা master pair গ্যারান্টি মাশাআল্লাহ।
জি ভাই, hundred percent guarantee থাকবো, খালি গ্যারান্টি।
দর্শক বন্ধুরা আসলে জুয়েল ভাই মানেই তো গ্যারান্টি, জুয়েল ভাই নিজেই গ্যারান্টি।
জি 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 ভাই,
আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে টাকা পাঠিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিঃসন্দেহে। জুয়েল ভাই, এই পেয়ারটা কত দিতেছেন ভাই, ছোট্ট করে বলে দিবেন।
জি ভাই, এটা মাত্র পঁচিশশো টাকা আজকে।
পঁচিশশো মাশাআল্লাহ।
জি জি,
দর্শক পঁচিশশো, পঁচিশশো না আরেকটু যদি কমায় দিতেন আপনি, একশো সম্মান, চব্বিশশো, চব্বিশশো না আরেকটু কমায় দেন
আপনার সম্মানে যান একশো টাকা সময়। জি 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 ভাই, এই কবুতর তো বর্তমানে পঁচিশশো টাকা, এটা আপনি দেখেন অ্যাভেলেবেল বিক্রি হয়।
অবশ্যই।
যান আরও একশো টাকা কমে দিলাম, তেইশশো টাকা।
কত না বাইশশো করে দেন ভাই, একবারে সমান বাইশশো, বরাবর বাইশশো।
আচ্ছা যান দিলাম।
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখবেন, ঠিক আছে, কারণ বাইশশো টাকায় এত চমৎকার একটা পেয়ার কেউ দিতে পারবে না। দেখেন যেরকম কোয়ালিটি ওই রকমই অ্যাক্টিভ অ্যান্ড নরের ডাকটা তো একদম পুরাই উড়াদুরা।
তুমি কোন,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা একটা ইন্ডিয়ান কাগজি কবুতর একটা জোড়া, নর্মাদি দুইটাই চুইঠাল অ্যান্ড দেখতেই পাচ্ছেন নরটা ডাকাডাকি করতেছে, দুইটার পায়ে টপ মোজা আছে। এট টাইম আরও একটা মেসেজ আমি আপনাদেরকে দিয়ে দিতে চাই, যেটা হচ্ছে যে কাগজি কবুতর অ্যাভেলেবেল আপনারা দেখছেন, আমরা দেখাইছি, আপনারা কিনছেন, আমরা সেল করছি, বাট এই যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন তো, এটা কিন্তু বিগ সাইজের, ঠিক আছে, মানে মোটামুটি ওই একটা হোমা কবুতরের সাইজের মতো, ঠিক আছে, বিগ সাইজের ইন্ডিয়ান কাগজি ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন জুয়েল ভাই।
এটা হলো ইন্ডিয়ানটা ভাই, এটা অ্যাভেলেবেল নাই। সাইজ কোয়ালিটি এভরিথিং দেখেন, গ্যারান্টি মানে ভাই এটা হাড়িতে থেকে তুলে নিয়ে আসলাম। এটা এটা ভাই চাওয়া চাই বাদ, আজকে যদি কোনো ভাই না মাত্র আঠারোশো টাকা পড়বে।
কত চাইতেছেন কোন? এক হাজার পাঁচশো টাকা, এটা আমি কয়ে দিছি আরই, আপনি আঠারোশো বলছেন
আঠারোশো ভাই, এটা তো লোকালটা বিক্রি হয় এক হাজার পাঁচশো টাকা, চোদ্দোশো টাকা। ইন্ডিয়ান যেটা কাগজি, এত সুন্দর একটা কাগজি, এটা তো আমি ভাই আঠারোশো টাকা দিচ্ছি আপনার চ্যানেল উপলক্ষে।
না, পনেরোশো টাকা ভাই কয়ে দিছি না,
ভাই পনেরোশো টাকা কেমন হয় এটা ভাই? পনেরোশো টাকা তো কেনা দামে দেওয়া লাগবে।
দেন একজোড়া কেনা দামে দেওয়া লাগলে আর কি করার আছে, বলে দিচ্ছি পনেরোশো পনেরোশো ইনশাল্লাহ।
আচ্ছা দাম দিলাম, আপনার সম্মানে দিলাম, এটা শুধু আপনার সম্মানে ভাই।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে পেয়ারটা দেখাচ্ছি, কি বলবো দর্শক বন্ধুরা, কালেকশন কারে বলে দেখেন আপনারা, because কবুতরটার যে কালারটা রয়েছে না, কালারটা আপনারা কালারটা, এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এটা নর কবুতরটা না মাশাআল্লাহ, আর এটা মাদি কবুতরটা।
জি জি মাদি
দর্শক বন্ধুরা কবুতরের কালার দেখেন আপনারা, ঠিক আছে, মানে একদম পছন্দ করার মতো কালার দর্শক বন্ধুরা, ইনশাআল্লাহ আশা করি আপনাদের পছন্দ। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
হান্ড্রেড পার্সেন্ট ডিম।
ফুল রানিং না?
জি জি
কালারিং রাজগোল্লার মধ্যে যে আনকমন কালারগুলো, এগুলো যে আপনাদের জন্য বাইসা বাইসা বাই নিয়ে আসছে, এই জন্য তো অবশ্যই ভিডিওতে একটা লাইক হওয়া চাই।
অবশ্যই।
এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া, এটা এটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
কত যাচ্ছেন কোন? ছোট্ট করে দাম বলে দেবেন। পঁচিশশো না, আর একটু কমায় দেন,
ভাই এটা তো দেখেন একদম রেয়ার কালেকশন, বুঝছেন? কেননা কালারিং লাল পাওয়া যায়, পাওয়া যায়, কিন্তু এই রেড ইন্ডিগো কালারটা কিন্তু রাসগোল্লার ভিতরে কমই পাওয়া যায়, ঠিক আছে?
তারপর একটু লাইট দিব আছে না, একটু কমায় দেন,
যান বাইশশো টাকা।
দুই হাজার করে দেন ভাই এই জোড়াটা।
দুই হাজার।
দুই হাজার বরাবর।
আচ্ছা দাম দিলাম,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দেয়া দিচ্ছে, খুশিতে খুশিতে নিয়ে নেবেন, খুশিতে খুশিতে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। আমি যদি কবুতরটার কালারটা আপনাদেরকে দেখাই, আপনারা কবুতরটার প্রেমে পড়ে যাবেন, because আমি দেখাই একটু জুমিং করে দেখাই। দেখেন আপনারা এদের কালারটা দেখছেন, মানে অনেকটা হয় কি, আমি ওই সিলভার কালারের যে আমরা কবুতরগুলো দেখি লাহোরি কবুতর, এটা কিন্তু একটু আলাদা টাইপের, মানে স্পেঞ্জেল একটা ভাইব আছে কবুতরটার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম রেয়ার ভাই। এটা হলো সিলভার স্পেন্সেল বলে, বুঝছেন ভাই?
এই যে দেখেন, আমি কালারটা দেখাই আপনাদেরকে, দেখেন।
এটা একদম নতুন, একদম নতুন। এই কালারটা সচরাচর পাওয়া যায় না, হঠাৎ আধার মধ্যে একটা পাওয়া যায়।
আচ্ছা, এটা কি মাস্টার পেয়ার না নতুন একদম?
এটা মাস্টার পেয়ার, এটা একবার ডিম বাচ্চা করা হয়েছে, ঠিক আছে? দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম স্টাম্প গ্যারান্টি লিখিত দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা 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 কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এটা ভাই চাওয়া দাম হলো চার হাজার টাকা, একদম না, একদম যদি কোনো ভাই নিতে চান যান পঁয়ত্রিশশো টাকা করে দাম।
একদম না পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস। এই যে দেখেন কবুতর,
আচ্ছা যান, যেহেতু আপনি বলছেন লাস্ট বত্রিশশো বরাবর, বরাবর বত্রিশশো টাকা হলে কালারটা দেখবেন, তারপর বুঝবেন, তারপর কিনবেন, ঠিক আছে?
বত্রিশশো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা গিয়াচুল্লি কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন মানে কবুতরের যে বডির যে কালারটা রয়েছে এটা কিন্তু ইয়েলো কালার, অ্যান্ড এর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ওইটাও কিন্তু আপনাদের ইয়েলো কালার, যে কারণে কবুতরটা ওইভাবে বোঝা যাইতেছে না, বাট তারপরও আমি আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি খুব ক্লিয়ারলি কবুতরটা যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন
একদম অরিজিনাল ভাই, পাথর চোখের, দেখেন চুইটাল, ঠিক আছে?
দুইটাই চুইঠাল না, মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
হ্যাঁ, এবং বিগ সাইজের।
গিয়াচুলি কত চাইতেছেন?
এটা ভাই সতেরোশো টাকা, সাতশো টাকা।
এক হাজার সাতশো।
জি জি,
আচ্ছা, রাখবেন কত এটা?
এটা যান পনেরোশো বরাবর আছে।
পনেরোশো।
জি জি, না না না, চোদ্দোশো করা যাবে না ভাই, এগুলো এখন এখন বর্তমানে ভাই এগুলা পাওয়া যায় না, বুঝছেন?
আর একশো কমাই দেওয়া যায় না ভাই? চোদ্দোশো করা যায় না? ইনশাল্লাহ দেখেন না একটু করা যায় তো ইনশাল্লাহ।
এগুলা বাংলাদেশে এখন বিলুপ্ত হয়ে যাইতেছে, যাও দু এক জোড়া পাইতেছি, তাও দাম দিয়ে চড়া দামে কেনা লাগতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকাই লাগবে। পনেরোশো, তবে পনেরোশো টাকা হলেও টপ কোয়ালিটি একটা পেয়ার, এরকম মানে একদম পারফেক্ট মিক্সিং। দেখেন যেরকম নর সেরকম মাদি, যারা নিতে চান একদম বিগ সাইজে ডিম বাচ্চা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমার কবুতর, সব কবুতর গ্যারান্টি থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর দেখেন আপনারা, এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা পেয়ার, ব্ল্যাক লক্ষা। এই যে এটা নর ভাই।
জি জি,
আচ্ছা, তো দর্শক এটা নর আর এটা হচ্ছে মাদি। তো যাই হোক, আমি কবুতরটা দেখাচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে মাদিটা একটু বেশি চঞ্চল, বেশি ছটপটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কবুতর, ঠিক আছে, মাদিটা অনেক চঞ্চল, ঠিক আছে। এই যে নর আর এই যে মাদি। তবে কোয়ালিটির দিক দিয়ে নরের চেয়ে মাদি কোনো অংশে কম না, আবার মাদির চেয়ে নর কোনো অংশে কম না, দুইটাই একদম সেম।
কালারটা দেখছেন ভাই, কালারটা দেখেন একদম মিচমিচে কালো, এবং কি গলার ভিতরে একটা শাওনি ভাব, দেখেন জিল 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 করতেছে।
দেখেন
আর দমগুলা, জি জি ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করছে, আর এটা নিয়ে দ্বিতীয়বার, ঠিক আছে?
ডিম বাচ্চা করা ভাই। জুয়েল ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
জি ভাই, এইটা যদি কোনো ভাই নেয়, এটা চাওয়া দাম আমার দুই হাজার টাকা, তাই দামাদামি অপশন নাই, মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবো, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো ফিক্সড।
কবুতর দেখবেন, কালারটা দেখবেন ভাই, মন জড়ানো কবুতর, বুঝছেন?
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? আঠারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি রেসার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, মিলি রেসার একদম লাইট কালারের সুপার মিলি। দেখেন আপনারা এখানে নরটা কোনটা ভাই? এটা নর, আর এটা মাদি কবুতরটা না?
হ্যাঁ এটা নর। জি জি
আমি মাদিটাকে একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন মাদিটা কিন্তু মল্ডিং চলতেছে, ঠিক আছে? দেখেন কবুতর দুইটার যে গেট আপ এবং দুইটার যে সাইজ কোয়ালিটি এটা স্ট্যান্ডিং পজিশন একদম একশো একশো, ঠিক আছে?
একদম।
দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে কবুতর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। শেপটা দেখেন, চোখটা দেখেন। জুয়েল ভাই কত টাকা চাচ্ছেন এই পেয়ারটা?
জি ভাই, এটা মাত্র পঁচিশশো ভাই।
পঁচিশশো। মিলি রেসার একদম কত রাখবেন এটা কোন?
ভাই এটা মিলির মধ্যে এটা লাইট কালারটা, ঠিক আছে? আর এটা হলো দোনোটার পায়ে ট্যাগ পরানো আছে, এর বাচ্চা কাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খালি মিলি হলেও হবে না, মিলি পনেরোশো টাকা আমরা আমরাও বিক্রি করি, ঠিক আছে?
হুম হুম,
কিন্তু এটা তো সেই মিলি না, বুঝছেন? একটু যেহেতু মিলির কথা বললাম, আমি একটু ধরেন, আমি একটু দেখাই দিই আর ব্যালেন্সটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আর
ব্যালেন্স যেটা আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম তীরের মতো সোজা সাপটা, ঠিক আছে? যারা রেসার খুঁজতেছেন, বিশেষ করে অরিজিনাল রেসার রেস করানোর জন্য, বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য, তাদের জন্য এই পেয়ারটা একদম স্পেশাল, ঠিক আছে?
আবার এই যে ট্যাগ লাগানো আছে, দেখছেন? এই যে ট্যাগ লাগানো, দোনোটার ভাই ট্যাগ লাগানো,
তো জুয়েল ভাই তাহলে একদম কত রাখবেন ভাই? এই জোড়াটা একটু কমায় টমায় দেন না।
একদম যান বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আজকের জন্য দুই হাজার টাকা দাম থাকবে ইনশাল্লাহ, বরাবর বরাবর দুই হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন কবুতর।
আচ্ছা বাইশশো না যান, আজকের জন্য দুই হাজার করে দেন। এই যে দেখেন, এটা জি জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এর যে গেট আপটা এটা কিন্তু একদম মাশাআল্লাহ। আমি চোখগুলো দেখাই দিই জুয়েল ভাই।
জি জি ভাই,
এই যে দর্শক আপনারা চোখ দেখেন, কবুতরের গেট আপ দেখেন, ঠিক আছে? এই যে দেখেন চোখ। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। একটু কবুতরটা লড়াই সাড়াই দেখাই দেন, ঠিক আছে?
ফুল রানিং কবুতর না?
ফুল রানিং, এটা নর।
এটা নর না মাদি? এটা এটা নর আর এটা মাদি না?
জি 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 জি
আচ্ছা, কালপিটের একটা জোড়া। দর্শক বন্ধুরা, মানে কবুতর যারা উড়ান বা উড়ানোর জন্য খুঁজেন হাই ফ্লায়ার কবুতর, পাল্লা দেওয়ার কবুতর, এই পেয়ারটা আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
জি জি, এটা কালপিট, এটা পাকিস্তানি কালপিট।
কবুতর দেখেন। জুয়েল ভাই কত যাচ্ছেন এই পেয়ারটা?
জি ভাই, এটা মাত্র চার হাজার টাকা ভাই।
একদম কত?
ভাই চার হাজার টাকা বললাম, এটা আবার আপনি অপশন জানালেন এটার ভিতরে, কেন এটার সম্বন্ধে তো আপনার একটা আইডিয়া আছে যে এগুলো কত চলে। যান পঁয়ত্রিশশো করে দিলাম।
পঁয়ত্রিশশো একদম থাকবে।
জি জি, একদম পঁয়ত্রিশশো টাকা। যারা আসলে একটু মানে ফ্লাই করতে চান, যারা রেস করতে চান বা নতুন একটা আকর্ষণীয় কবুতর নিতে চান, তাদের জন্য এটা একদম বেটার হবে। কারণ আমি বলবো যে এগুলো একজোড়া লফটে থাকলেও ভাই অনেক সুনামে থাকবে আপনার, যে আমার লফটে একজোড়া পাকিস্তানি কালপিট কবুতর আছে, ঠিক আছে
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি জুয়েল ভাই? গিরিবাস,
ভাই। আনকমন এখন বর্তমানে, বর্তমানে এটাও আনকমন, কেননা এটা সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
বাঘা গিরিবাস না?
জি জি জি, বাঘা গিরিবাজ একটা জনপ্রিয় একটা কবুতর, ঠিক আছে, এটা সবারই এটা পছন্দের কবুতর।
অবশ্যই এটা অনেক অনেক জনপ্রিয় একটা কবুতর, কারণ হচ্ছে বাঘা গিরিবাসটা দেখতে যতটা সুন্দর, এগুলো কিন্তু খুব ভালো উড়ে, ঠিক আছে
জি জি, আবার সাইজটা দেখছেন, বিশেষ করে আজকে সাইজটা দেখেন বিশাল বড় সাইজের কিন্তু এটা।
ভাই? নর কোনটা?
নর ওই যে ডাকতে আছে, হ্যাঁ জি জি,
এটা, আর এটা মাদি না? ইনশাল্লাহ কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম দিতে?
এক সপ্তাহ দশ দিন।
কত টাকা দাম চাচ্ছেন?
এইটা ভাই চার হাজার টাকা।
কমাই কোন?
ভাই এত সুন্দর একটা কবুতর এখনো আমি তো দেখি মাঝে মাঝে, খালি বিক্রি করি না, দেখি যে বর্তমান রেট কত আছে, সেই হিসাবে আমি দামটা কমে চাইছি।
আচ্ছা আচ্ছা,
তারপর যেহেতু আপনি বলছেন যান, এটা পঁয়ত্রিশশো করে দিলাম।
পঁয়ত্রিশশো একদম থাকবে।
জি জি ভাই,
আচ্ছা, তো পঁয়ত্রিশশো না, আপনি বরাবর তিন না বত্রিশশো করে দেন যান, তিন হাজার দুইশো
আচ্ছা যান, আপনার সম্মানে দিলাম।
ইনশাল্লাহ। তো দর্শক তিন হাজার দুইশো টাকা এই পেয়ারটা। আপনার নর্মাল যে গিরিবাজগুলো রয়েছে ওগুলোর সাথে তুলনা করবেন না, যারা চিনবেন তারা কিনবেন।
জি জি, নর্মাল গিরিবাজ যারা নিব, জি জি, যারা চিনে তারাই কিনবো, যারা চিনে না তারা তো আর কিনতে পারবো না, বুঝলেন না? আর নর্মাল গিরিবাজ যদি কেউ নেয় মাত্র ওই পনেরোশো না, মাত্র বারোশো টাকা থেকে অ্যাভেলেবেল গিরিবাজ নিতে পারবো। আর এই ধরনের গিরিবাজ কিনতে গেলে ভাই ওই যে বত্রিশশো বলছি না, দেখেন অন্য জায়গায় পঁয়ত্রিশশো টাকায় দেয় কিনা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আর এইটা হচ্ছে মাল্টেস কবুতর একটা পেয়ার। এর গলার হাইটটা আপনারা দেখেন একদম টাওয়ার, ঠিক আছে, একদম বাংলালিংক টাওয়ার না ভাই,
বাংলার লিঙ্ক না ভাই, গ্রামীণ ধরেন বর্তমানে এখন যে গ্রামীণের একটু সার্ভিস বেশি তো, তা ওই যে দেখেন, কেননা বললাম ওই দেখেন উপরে খাঁচার লাগে কিন্তু মিলে গেছে, মানে এক আঙ্গুল বাদ নাই, কেন যদি স্ট্রং হয়ে দাঁড়ায় ওটাও মিলে যাবে, ঠিক আছে,
গ্রামীণ। আচ্ছা এটা নর, এই যে দেখেন, দেখেন আপনারা এখনো কিন্তু গলাটা বাঁকা আছে, যদি সোজা করে, হ্যাঁ মানে সোজা তো করবেই না, খাঁচার লগে লাগিয়ে যাইতেছে, কেমনি সোজা করে।
একদম খাঁচা লাগে মিলে যাবে। <laughs> এটা ভাই পঁচিশশো টাকা।
কত যাচ্ছেন?
জি জি, আচ্ছা দাম পঁচিশশো মধ্যে বাদ বরাবর আজকে মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম, দুই হাজার টাকার বিনিময়ে।
পঁচিশশো, একদম পঁচিশশো। মাশাআল্লাহ দর্শক মাত্র দুই হাজার টাকার বিনিময়ে মাল্টেস পাচ্ছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ইনশাআল্লাহ নিতে পারেন কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর বিগ সাইজের একটা মুখী কবুতরের জোড়া, ব্ল্যাক মুখী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফুল জেড স্প্রিং না?
জি জি, ফুল জেড স্প্রিং।
মাশাআল্লাহ,
আর সবচেয়ে বড় কথা ভাই, ভিডিও তো করেন সবসময় দেখেন এত বড় সাইজের মুখী আমিও ভাই সচরাচর পাই নাই এবং দেখিও নাই। এক খামার থেকে আনছিলাম ভাই, ওই লোকে কয়েক জোড়া কবুতর পালতো, বাইশে বাইশে কবুতরগুলো কিনছে উনিও, ঠিক আছে, সেখান থেকে আবার পরে বিক্রি করে লাইছে, আমি নিয়ে আসছি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
দেখেন
আচ্ছা মুখী এটা ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট রানিং মানে ভাই এই মুখির জোড়ার প্রেমে আমি ভরে গেছি, কিন্তু এইটা ভাই চাওয়া চাই না, একদম আঠারোশো টাকা করে।
কত চাচ্ছেন এটা?
জি জি, এই মুখিটা নিতে গেলে একদম আঠারোশো টাকা, ডিম বাচ্চা সব কিছু গ্যারান্টি থাকবে একদম ভাই।
আঠারোশো টাকা একদম থাকবে। আর এত বড় সাইজের মুখী আসলে আঠারোশো না, আঠারো হাজার টাকা দিয়েও পাওয়া যাবে না, কারণ এত বড় সাইজ পাওয়াই যায় না, ঠিক আছে।
নাই, জি জি
এগুলো হচ্ছে ওই হাজারে দু এক জোড়া মিলে পাওয়া যায়। তো যারা নিতে চান ইনশাল্লাহ আগ্রহী যোগাযোগ করবেন।
জি জি
এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে কবুতরটা মুখির জগতে সবচেয়ে বড় সাইজের মুখী। দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতর, ঠিক আছে, কবুতর দেখেন আপনারা, একদম ভরপুর অ্যাক্টিভ আর ফুললি ব্রিডিং মোডে আছে কবুতরের। মাদিটা সামনে, পিছনেরটা নর। এই যে দেখেন কবুতরের গেট আপটা দেখছেন, এটা হচ্ছে রেড কালারের লাহোরি কবুতর একটা পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং কবুতর না, আলহামদুলিল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি জি,
দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের গেট আপ দেখেন অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। ভাই কতদিন লাগবে ডিম দিতে?
এটা একশো তো ভাই, বিডিং চলতেছে।
সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে।
জি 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 জি,
জুয়েল ভাই কতটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা, তিন হাজার পড়ো আঠাইশশো ভাই।
একদম আঠাইশশো করে দেন এই পেটটা।
এটা দেখছেন একদম মাথা থেকে ল্যাঞ্জা ধরে দেখান, চুল পরিমাণ কোনো জায়গায় মিসমার্কিং নেই, দেখছেন? কেন কবুতর হইলেই হয় না, কবুতর দেখে কোয়ালিটি দেখে কেনা লাগে না।
কোয়ালিটি কোয়ালিটি ভাই ভালো, দুইশো টাকা দাবি করছি।
না বর্তমানে এখন না না ঠিক আছে, আপনি দুশো টাকা দাবি করছেন, আমি দিছি আঠাইশশো টাকা দিছি, কিন্তু আমি একটু কোয়ালিটিটা বুঝাচ্ছি যে কবুতর পনেরোশো টাকা মানুষ নিয়ে স্ক্রিনশট পাঠায়, কয় দেখেন দি ভাই এটা পনেরোশো টাকা, আপনি চাইলেন তিন হাজার টাকা, সাত জায়গায় ভাড়া, যে কই যে ভাই এটা কি, পরে কয় ও ভাই এটা তো বুঝি না, এটা ভাড়াচ্ছি না আমি বুঝি না, নতুন পালি। তাহলে যারা আসলে কবুতর পালেন তারা তো বুঝেন যে কোয়ালিটি কি কি জিনিস, ঠিক আছে? যারা চিনেন তারা কিনবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এইটা শার্টিং কবুতর একটা জোড়া ভাই, শার্টিং আমি দেখাই দিই একটা, এর মার্কিংগুলো দেখেন আপনারা, ঠিক আছে।
জি ভাই, জি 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 ব্ল্যাক,
জুয়েল ভাই এই ব্ল্যাকলেস শার্টিং এর এই জোড়াটা, এই খারা কি রে ভাই, এভাবে বাইরে বাইরে করে কে কেমনে কি?
জি ভাই, ও নকের লাগে ভাই জোরে না, এটা যদি কোনো ভাই না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, ঠিক আছে?
হুম হুম মানে একদম নতুন কবুতর।
এটা হ্যাঁ, এটা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
কত এটা কয় পর ভাই?
এটা হলো আট পর।
আট পর।
জি জি, আরও কমা লাগবো?
দাম কমান অবশ্যই আঠারোশো টাকা।
আচ্ছা দাঁড়ান, আঠারোশো টাকা একদম।
দর্শক বন্ধুরা আঠারোশো টাকায় এই প্যাডটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন, আর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার, ঠিক আছে, খুব সুন্দর একটা কবুতরের জোড়া।
ব্ল্যাক শোকিন ভাই।
দর্শক বন্ধুরা ব্ল্যাক শৌখিন অ্যান্ড রানিং, এটা ডিম বাচ্চা করা না?
জি জি ভাই, ফুল রানিং হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা তো দর্শক দুইটা কবুতরের গেট আপটা দেখ, এই এটা মাদি না?
হ্যাঁ এটা মাদি আর ওটা না।
এই যে দর্শক দেখেন আপনারা কবুতর, ঠিক আছে, ডিম বাচ্চা করা অ্যান্ড রানিং পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই কত যাচ্ছেন এই পেয়ারটা?
জি ভাই, এটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, একদম তিন হাজার করে দেবেন বরাবর,
জি জি, আগেই কোপটা দিয়ে দিলাম ভাই আপনি।
একদম
আচ্ছা যান, যেহেতু তিন হাজারই দিয়ে দিয়েছেন, যান দিয়ে দিলাম আমিও।
বরাবর তিন হাজার টাকা। দর্শক আপনারা কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন। এই যে দেখেন তিন হাজার টাকায় কি দিতেছে ভাই, একদম জেড ব্ল্যাক কালার এক জোড়া ব্ল্যাক শৌখিন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এইটা কর্মনা কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্লু কালারের মধ্যে খুব চমৎকার অ্যান্ড পিওর এক জোড়া কর্মনা। মাদিটা মল্টিং চলতেছে না ভাই?
জি জি
মাদিটা মল্টিং এ আছে, এই যে দেখেন ঘাড়ের উপরে লোম ওঠানো, ঠিক আছে, দেখেন আপনারা। ডিম বাচ্চা করা তো পেয়ারটা ফুল রানিং না?
জি ভাই, জি জি, এটা মাত্র বাইশশো, বাইশশো টাকা।
জুয়েল ভাই কত যাচ্ছেন এই পেয়ারটা? মাত্র একদম ভাই দুই হাজার।
যান আজকের জন্য বরাবর দুই হাজার। জি জি
আচ্ছা তো দর্শক এই প্যাডটা বরাবর দাম থাকবে দুই হাজার টাকা। আর এই কালারের কর্মনা কবুতর কিন্তু অ্যাভেলেবেল না, বুঝছেন? যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। That means এটা ব্লু কালারের মধ্যে ব্লু বারলেস কর্মনা, যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে। কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন কবুতর, এই কবুতর ধরা যায় না দেখি, ফুরুং ফুরুং করে উড়ে ভাই।
কবুতর ধরতে গেলে তো পুরো পুরো দিবই ভাই।
আচ্ছা জুয়েল ভাই, এই খারাও, এটা কি লার্ক কবুতর?
জি ভাই, জি জি, এটা লাখ।
আচ্ছা তো দর্শক এটা একটা লার্ক কবুতর জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, কপাল লার্ক, খুব সুন্দর একটা পেয়ার। জুয়েল ভাই কপাল লার্ক কি ফুল রানিং ভাই?
জি ভাই, ফুল রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। কত যাচ্ছেন কপাল লার্ক?
এটা মাত্র বাইশশো টাকা, দুই হাজার।
একদম বরাবর দুই হাজার টাকা।
জি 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 জি
দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে একজোড়া কপাল লার্ক কবুতর রয়েছে এখানে, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া, ব্ল্যাক এন্ড গোল্ডেন আর্সেঞ্জেল। তো দেখতেই পাচ্ছেন আর্সেঞ্জেল মানে কি, একদম আর্সেঞ্জেল। দেখেন এই পিছনেরটা মাদি, সামনেরটা নর। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
জি না, এটা ফার্স্ট টাইম নির্বাচন করবো ভাই।
নতুন কবুতর, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার। কত যাচ্ছেন এই পেয়ারটা?
জি জি, এটা ভাই তিন হাজার টাকা।
একদম ভাই
যান আজকে যেন বরাবর মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেওয়া।
পঁচিশশো টাকা। দর্শক আজকের জন্য মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে একজোড়া ব্ল্যাক এন্ড গোল্ডেন আর্সেঞ্জেল কবুতর। কবুতরের কোয়ালিটি অ্যান্ড কালারটা আপনারা দেখেন, ঠিক আছে, একদম ময়ূরের মতো চকচকে কালার। ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। তো জুয়েল ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, ভাই এটা টাকার লক্ষা লক্ষ।
ট্যাগারালা লক্ষা।
জি জি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ট্যাগারালা লক্ষা, এটা দোয়েল লাক্ষা বলে অনেকে চিনে থাকেন দেখেন, তবে কালারটা রেয়ার।
জি জি, অনেকে দুই লক্ষ চিনে। জি
দোয়েল লাক্ষার মধ্যে ব্লু বার, মানে পিওর যেটা ব্লু বার, এটা কিন্তু চোখেই পড়ে না, ঠিক আছে। ভাইয়ের কাছে একজোড়া আছে, পছন্দ হলে যোগাযোগ করে। জুয়েল ভাই এটা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
জি ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
রানিং কবুতর না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন, দশ পার কমপ্লিট আলহামদুলিল্লাহ, নর্মাদি কনফার্ম।
জি জি, ফার্স্ট টাইম দশ বার কমপ্লিট। জি, এটা যদি কোনো ভাই ভাই দুই হাজার টাকা আমার চাওয়া দাম, একদম সতেরোশো হলে নিতে পারবো।
কত যাচ্ছেন? সতেরোশো টাকা লাস্ট প্রাইস থাকবে।
জি জি।